বাংলায় অহিনকুল সম্পর্কের অর্থ দা কুমড়ো সম্পর্ক বা গভীর শত্রুতার সম্পর্ক। অহি কথাটির অর্থ সাপ আর নকুল কথাটির অর্থ বেজি। সাপ আর বেজির লড়াই গ্রাম বাংলার এক চিত্তাকর্ষক অধ্যায়। বেজি বা নেউল সারা পৃথিবী জুড়েই পাওয়া যায়। ভারতবর্ষ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান সহ আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশে পাওয়া যায়। হারপেস্টিডি পরিবারের এই সদস্যদের দেহ ছোট, পা দেহের তুলনায় আরও ছোট, লোমশ দেহ, ছোট কান ও লম্বা লেজ। এদের দেহ লেজ সহ প্রজাতিভেদে 50 থেকে 100 সেন্টিমিটার লম্বা হয়। এদের দেহে কোনো গন্ধগ্রন্থি নেই। পায়ু অঞ্চলে গন্ধথলি থাকে। এই গন্ধথলি থেকে নির্গত গন্ধ এদের সীমারেখা নির্দেশ ও জনন কার্যে সাহায্য করে। বিভিন্ন কীটপতঙ্গ, ইঁদুর খাদ্য হিসেবে গ্রহণ করে। এরা সাপ শিকারে পারদর্শী। এরা সাপ বিষ সহিষ্ণু কিন্তু নয়। এরা সাপ শিকারে ব্যবহার করে ক্ষিপ্রতা, কৌশল ও দক্ষতা। এরা সাপকে আক্রমণ করে, সাপ ক্রমাগত ছোবল মারে। এরা তাদের ক্ষিপ্রতা ও কৌশলে সাপের ছোবল থেকে নিজেদের রক্ষা করে। পরিশেষে সাপ অসতর্ক ও ক্লান্ত হয়ে পড়লে সেই সুযোগে এরা সাপের মাথা কামড়ে ধরে ও মেরে ফেলে। প্রজাতিভেদে 300 গ্রাম থেকে 5 কেজি বা তারও বেশি এদের ওজন হয়। গড়ে 15 থেকে 20 বছর বাঁচে। বাস্তুতন্ত্রে এরাই কিন্তু সর্বোচ্চ খাদক। বর্তমানে জঙ্গলের পরিমাণ কমে যাওয়ায় খাদ্যের সন্ধানে শহরাঞ্চলের বন্ধ বাড়ি, বাগান, অলিগলিতে, প্রাচীন মন্দিরে এদের দেখা মেলে। একটা সময় বেজি বাড়িতে বেঁধে পোষা সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হতো। তাছাড়া কিছু অসাধু ব্যবসায়ী বেজির লোমের ব্যবসা করে, তার জন্য তারা ক্রমাগত বেজি হত্যা করে চলেছে। বেজির লোম দিয়ে পোশাক ও টুপি বানানোর প্রচলন আছে। এই বেজি হত্যা যদি বন্ধ না করা যায়, তাহলে আগামী দিনে এই প্রাণীটি বিলুপ্তির পথে এগিয়ে যাবে। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।